একজন অলরেডি নাই, ওনাকে পাওয়া যাচ্ছে না। এখন সেনাবাহিনী যে পাওয়া যাচ্ছে না, এটা নব্বই দিন নাকি ওয়েট করে, নব্বই দিন পরে ওরা একটা ওয়ারেন্ট ইস্যু করে থানাকে পাঠায় যে এই লোককে যেখানে পাও সেখান থেকে ধরে আনো। সেনাবাহিনীতে এই পর্যন্ত নাকি এরকম কাহিনী কখনো হয় নাই। সেনা বাহিনী আমাদের যে ওয়াকার, ওয়াকার সাহেব সব জাইনা শুইনাই কি নিজেই করাইলেন, নাকি উনি জানতেন না ওনাকে ঘুমের মধ্যে রেখে করানো হয়েছে, এগুলো সব ক্লিয়ার হইতে আসলে একটু সময় লাগবে। আর ডাক্তার ইউনূসের সাথে আসলে আমরা বলতে ডাক্তার ইউনূসের সাথে মতদৈন্যতা আছে বা কিছু আছে, কিন্তু এইটা আসলে বিশ্বাসযোগ্য না। আর ডাক্তার ইউনূসকেও আইনা বসেছেন এই সেনা প্রধান। এখনো হয়তো ডাক্তার ইউনূস কোনো কারণে হয়তো বলতেছে না, কিন্তু আগে পরে বলবে যে সেনাপ্রধানের সাথে তারও আগে কথা ছিল। এবং আপনি আরেকটা জিনিস খেয়াল করেন যে সেনাপ্রধান নাকি দেশের স্বার্থে বা আমাদের জনগণের উপরে গুলি চালাবে না এই জন্যই উনি এই কাজ করছেন। তাহলে এখন কথা হচ্ছে উনি জনগণের উপর গুলি চালাবেন না এই জন্য শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে হইলো, তাইলে সেই সেনাবাহিনী কিভাবে গোপালগঞ্জে এইভাবে গুলি চালায়? সেখানে তো সেনা অফিসারে গুলি চালাচ্ছে সরাসরি, এটা ভিডিও ফুটেজ আছে। ওরা বলতে স্যার মারতাছি তো মরে স্যার, তারপরে সামনে আগায় কেন স্যার? আরেকজনে কইতে স্যার ব্যারেল পুরা খালি করে দেন, মাইরা শালা সব মাইরা মাইরা ফেলান। তো সেনাবাহিনী তো এইখানে করছে, তখন কিভাবে সেনাবাহিনী গুলি করল? আর এখন দেখেন এই নাট্য সেনাবাহিনী বিভিন্ন জায়গায় মব হচ্ছে, এ হচ্ছে সে হচ্ছে, তারা কিন্তু দাঁড়ায় থাকে, তারা কোনো কথা বলে না, দাঁড়া দাঁড়ায় নাটক দেখে কি হইতেছে। আর আমারও যদি জিজ্ঞেস করেন যে এই যে সেনাবাহিনীর বিচার আইসিটিতে হবে বা ইয়ে, এটা আমি কি অখুশি না খুশি কিনা, তো আমি বলবো কি জানেন, আমি একটু দেখতে চাই যে এই সেনাবাহিনীর এই কর্মকর্তাদেরকে যখন আইসিটিতে নিয়ে যাবে সেদিন কি সারা ঢাকা শহর কি সেনাবাহিনী কি নিরাপত্তা দিবে কিনা? কারণ ওদের নিয়ে গেলে ওইখানেও কেউ না কেউ ডিম জুতা এগুলা মারবে। সেনাবাহিনীর এই সার্ভিং অফিসারদের গায়ে জুতা পড়ুক ডিম পড়ুক, এটা আমি একটু দেখতে চাই। কারণ হচ্ছে তারা যেহেতু এখন পর্যন্ত ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে এই যে বিভিন্ন নেতাকর্মীদের গায়ে যখন হামলা হয়, যখন একজন চিফ জাস্টিসকে সেনাবাহিনীর সামনেই মারা হয়, যখন একজন আপনার এই ইলেকশন কমিশনকে সেনাবাহিনীর উপস্থিতিতে জুতার মালা গলায় দিয়ে বের করে আনা হয়, তখন সেনাবাহিনী নিশ্চুপ ছিলেন। সুতরাং এখন চব্বিশ জন বা ছাব্বিশ জন সার্ভিং মেজর, অবসরপ্রাপ্ত মেজর, এদেরকেও জুতার মালা যদি গলায় দেয়, তাহলে আপনার সারা দেশের মানুষ বুঝবে যে এই যে মব সন্ত্রাসের জনক যে সেনাবাহিনী, তারা তারাও খাইতেছে। কারণ এই সেনাবাহিনীতে মব সন্ত্রাসটাকে উপরে তুলছে। এখানে ডাক্তার ইউনূসও কিছু না, আইসিটিও কিছু না, পুরাটাই সেনাবাহিনীর হাতে।
কারণ সেনাবাহিনী তো নিয়ন্ত্রণ করতে পারতেছে না কোনো কিছু। দেশে তো এখন ইন্ট্রিম ইন্ট্রিম গভর্নমেন্ট যেটা বলেন, এটা এটা তো কোনো বৈধতা নাই, কিন্তু সেনাবাহিনীর তো বৈধতা আছে, বাংলাদেশ সেনাবাহিনীর তো বৈধতা আছে, তারা কোথায়? আজকে ঐক্যমত কমিশন ওনারা বলতেছে যে এই সংবিধান ছিঁড়ে ফেলবে, এই যে কালকে হয়তো সিগনেচার হবে, সেখানে দেখেন আপনার চারটা বাম সংগঠন, গণফোরাম, জাতীয় পার্টি সহ আরো কিছু কিছু সংগঠন, ওরা বলছে ওরা সাইন করবে না। কেন? কারণ হচ্ছে যে ওই যে আমাদের চার মূলনীতি, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এগুলো বাদ যাবে। ওখানে ঢুকাইতেছে কি সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, ধর্মনিরপেক্ষ। একমাত্র বিএনপি বলছে যে ওরা সিগনেচার করবে, কারণ হচ্ছে বিএনপির কথা হচ্ছে যে ভাই যেমনে হোক ক্ষমতাটা আমার চাই। এনসিপি আর জামাতকে দিচ্ছে করবো না, এটা হচ্ছে যে প্রেসার। তার মানে এনসিপি আর জামাত চাইতেছে এমন কোন দুই একটা লাইন ওখানে ঢুকাই দিতে যেটা পরবর্তী সংসদে আসলে পাশ না করলেও এটা সংবিধানের উপরে, করলে তো ভালো, না করলেও থাকবে, আসলে বিপ্লবী সরকার হয়ে যাবে এটা। কোনটা? এই বর্তমান ইউনূস সরকার। এগুলাকে তো সবগুলাকে আপনার বাহবা দিচ্ছে হচ্ছে আমাদের এই ইয়ে সেনাপ্রধান। সুতরাং আমরা বাহির থেকে থেকে কিভাবে বলবো যে সেনাপ্রধান আর ইউনূসের মধ্যে দ্বন্দ্ব আছে? আমার তো মনে হয় না কোনো দ্বন্দ্ব আছে, এগুলো সব ওদের নিজস্ব নাটক।
তাহলে আদালতের নির্দেশটা তো তারা মানলো না।
না, তারা মানলই না, তারা আদালতের কোনো নির্দেশই মানলো না। এগুলো হচ্ছে যে এগুলো কইরা হচ্ছে যে আমারে আপনারা ব্যস্ত রাখছে, এগুলো নিয়ে আমরা আলোচনা যাতে করি, এগুলা নিতে নিয়ে যাতে আমরা ট্রল করি, আর তারা ভিতরে ভিতরে কাজ করে যাচ্ছে।
না, তাহলে আরেকটা আরেকটা প্রশ্ন শুন, আপনি বলছেন নাটক, আপনার কাছে মনে হচ্ছে এটা নাটক, কিন্তু অনেকের কাছে কিন্তু এটা নাটক মনে হচ্ছে না তো।
সেনাবাহিনী, ইউনূস, সেনাবাহিনী, কোর্ট, এরা সবাই মিলে এই ক্ষেত্রটাই তৈরি করছে আপনার, যে এইটা আপনার ওই যে ইংলিশ মুভির মতন যে আসলে কি হবে সাসপেন্স রেখে দিছে। তার মানে আপনি চিন্তা করেন ওইটা নিয়ে।
এটা তো রাশেদ হায়দার ভাই, আপনাকে এই নাটক তো দরকার নাই তো। জুলাই সনদ স্বাক্ষর হবে, সংবিধান ছুঁড়ে ফেলে দিবে, সবই তো তারা পারতেছে, তাদের কেউ বাধা দেয় নাকি?
না,
না বাধা দেওয়ার ক্ষমতা আছে কারো? বিএনপির বুকে এত পাঠা আছে, বাধা দিবে?
তাদেরকে কেউ বাধা নেই এইখানে।
বিএনপি তো বিএনপি প্রথম থেকে শুধু তেল মারতেছে, বিএনপি বাধা দেওয়ার মতো কোনো শব্দ এই যাবৎকাল উচ্চারণ করছে?
না না, এই এইখানে মাসুদ একটা জিনিস দেখেন, আজকে না জানি গতকাল আপনার বিএনপির সালাউদ্দিন সাহেব একটা বক্তৃতা দিয়েছেন, সম্ভবত ঐক্যমত কমিশনের সামনে। উনি বলছেন যে আমরা চাই না সেনাবাহিনী, সরকার এবং বাংলাদেশের বিভিন্ন বাহিনীর সাথে একটা দূরত্ব তৈরি হোক, যেটা হয়তো কেউ সামাল দিতে পারবে না, কারণ বিএনপিরও ভয় আছে কিন্তু একটা, কারণ বিএনপি তো জানে,
ওই যে দূরত্বটা তৈরি হওয়ার কারণেই তো এই বক্তব্যটা আসছে।
হ্যাঁ বিএনপি খুব ভালো করে জানে যে এই সেনাবাহিনী তাদের,
এটা হয়তো ভেঙে বলে নাই, কিন্তু এখানে যে একটা দূরত্ব তৈরি হয়ে গেছে, যে সেনা প্রধানের সাথে প্রধান উপদেষ্টার যে দূরত্ব তৈরি হয়ে গেছে, এই কথাটা তো সালাউদ্দিন সাহেবের বক্তব্যে স্পষ্ট ফুটে উঠেছে, যেটা যেটাকে আমি এতদিন কালে যত লোকে বলছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করি। কিন্তু আমার কথা হলো, বিএনপি এই যাবৎকালে হুঙ্কার দিয়ে কোনো কথা কিন্তু বলতে আমরা শুনিনি। বিএনপি শুধু তেল মারছে।
বিএনপি হুঙ্কার দিবে কেন বুঝতেছে না? বিএনপির কথা হচ্ছে যে ভাই যা দিবা আমি সব সাইন করব। এবার ওইটা কি কাবিন নামা না তালাক নামা সেটা দেখার দরকার নাই, আমার দরকার হয়েছে শুধু আমি ক্ষমতায় যাওয়া নেই।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, তো তো রাশেদ হায়দার ভাই ওই যে বললেন নাটক, এখানে নাটক করার তো প্রয়োজন নাই, এখানে তো আওয়ামী লীগ নাই যে এখানে নাটক করতে হবে। ওনারা এখন শুধু ওনারা যেটা করতে চান ওটা করে ফেললেই হয়ে যায়, ওনারা তো সবাই ঐক্যমতে আছে।
এই যে আপনি আরেকটা ভুল করলেন, আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ নাই আপনারা কে বললো?
আর আপনি বললেন কি, আরে ভাই আওয়ামী লীগ কি এখন পারবে? এরা আজকে কালকে জুলাই সনদ স্বাক্ষর করলে আওয়ামী লীগ কি জুলাই সনদ আটকাইতে পারবে স্বাক্ষর? নির্বাচন করলে আওয়ামী লীগ কি নির্বাচন আটকাইতে পারবে?
ওদের তো ভয়, ওরা তো ওরা তো মনে করতেছে যে ওরা তো মনে করতেছে যে যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ বাইরে আসবে, ওরা এটা মনে করতেছে।
আরে ভাই সেটা তো আমরাও মনে করি।
নাটক মঞ্চস্থ হচ্ছে, যেটা আগামী দশ দিনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে যাবেন কি হয়েছে।
জি, ওই জুলাই সনদের কথা বলা হচ্ছে, ডক্টর শাহদীন মালিক সংবিধান বিশেষজ্ঞ, তিনি বলছেন জুলাই সনদটা এমন যে জুলাই সনদটা এক নম্বরে আর দুই নম্বরে হচ্ছে সংবিধান, মানে জুলাই সনদটা হচ্ছে মহা সংবিধান, সংবিধানের উপরে চলে যাচ্ছে। তাহলে আসলে হচ্ছেটা কি? এটা খুব ভয়ঙ্কর কথা।
চোদ্দ তারিখে চোদ্দ তারিখে জুলাই সনদের যেই কপি গত এক বছর ধরে যেগুলো পড়ছে বিভিন্ন নেতারা, চোদ্দ তারিখে যেই কপি পাঠাইছে সেইখানে ছত্রিশটা লাইন চেঞ্জ ছিল, বিভিন্ন ধারায় ছত্রিশটা লাইন। আর ওগুলা পড়ে আপনার বাম সংগঠন, তারপর গণ এই ডাক্তার কামাল হোসেন, জাতীয় পার্টি, এরা বলছে আমরা এই আইনে সিগনেচার করবো না। এখন কালকে যদি স্বাক্ষরিত হয় আজকে রাতে, ওইটার ভিতরে আরো কি কি লিখে দেবে বিএনপি সেটাও জানে না, বিএনপি জানে না, কিন্তু বিএনপি তো বলছে করব।
আওয়ামী লীগ নেতা সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সাথে যেই তিনজন রাষ্ট্রদূত দেখা করেছিলেন, তাদের সাথে আজকে এনসিপি বৈঠক করেছে। গুঞ্জন শোনা যাচ্ছে বৈঠকের এজেন্ডা ছিল প্রসঙ্গ আওয়ামী লীগ। আসলে এই আওয়ামী লীগকে কি কি মানে কি প্রসঙ্গ, যেহেতু আওয়ামী লীগ এটা শোনা যাচ্ছে, কি হতে পারে? এই রাশেদ হায়দার ভাই, আপনার কাছে কি মনে হয়? আনুষঙ্গিক আরো অনেক অ্যাঙ্গেল আছে যে আপনি আপনি মিউট আছেন।
মাসুদ, আমার কাছে হিসাব খুব সোজা মনে হয়। এই তিন রাষ্ট্রদূত, আমি এর আগেও বলছিলাম, আপনার এই তিন রাষ্ট্রদূত দুইটা কারণে যেতে পারে। এক হচ্ছে সাবের হোসেন চৌধুরীর সাথে নেগোসিয়েশন করতে, যে দেখেন সামনে আন্দোলন সংগ্রাম আসলে আমাদের সম্পদ যা আছে, যে গ্রামীণ সম্পদ যা আছে আর কি, যেহেতু নরওয়ে লিড দিছে কিন্তু নরওয়ের রাষ্ট্রদূত, ওগুলাতে ক্ষতি সাধন করেন না, এই এক। আর দ্বিতীয় হইতে পারে যে উনি হয়তো শেখ হাসিনার সাথে যেহেতু যে বৈঠক করতে পারতেছেন না, সুতরাং এরা এইখান থেকে কোনো ইনফরমেশন শেখ হাসিনার কাছ পর্যন্ত পৌঁছানোর জন্য সাবের হোসেন চৌধুরীর সাথে বৈঠক করতে পারে। বাট আজকে আপনি বললেন যে এনসিপির সাথে বৈঠক করেছে এবং সেখানেও আলোচনার মূল বিষয়বস্তু ছিল আওয়ামী লীগ। কারণ হচ্ছে অলরেডি অনেকেই বলা বলি শুরু করছে, অনেক এম্বাসিও বলা বলি শুরু করছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না। কারণ হচ্ছে যে আপনার কেউ মানবে না, কারণ আওয়ামী লীগ একদম, আওয়ামী লীগ না গেলে জাতীয় পার্টি যাবে না, এরপরে বাম সংগঠনগুলো যাবে না, প্রায় বাংলাদেশের সিক্সটি পার্সেন্ট ভোটারই যাবে না। তাহলে এটা ইনক্লুসিভ বা গ্রহণযোগ্য নির্বাচন হলো কেন, কিভাবে? এইসব বিষয় নিয়ে হয়তো বুঝাইতে গেছেন। আবার এরা আরেকটা শিয়ানামি করছে, সেটা জানেন কিনা জানি না, আজকে পত্র পত্রিকায় আছে যে সাবের হোসেন চৌধুরীর বিরুদ্ধে, ওনার বিরুদ্ধে দুদকের আবার মামলা চালু হচ্ছে। দুদক একটা মামলা করছে, উনি না, উনি সহ আরো অনেকের। এটা হচ্ছে সাবের হোসেন চৌধুরী যেহেতু আগের ছয়টা মামলা জামিন আছে, সুতরাং ওনাকে দুদকের এই মামলাটায় ঢুকাই দেওয়া। তো এইসব বিষয় নিয়েই এগুলো নিয়ে ওনাকে একটা চাপে রাখা। আর অনেকে আবার বলতে চাচ্ছে রিফাইন্ড আওয়ামী লীগ, তো আমার মনে হয় না যে রিফাইন্ড আওয়ামী লীগ আওয়ামী লীগ, বা হইতেও পারে যে রিফাইন্ড আওয়ামী লীগের হয়তো প্রস্তাবনা দিচ্ছেন, সাবের হোসেন চৌধুরী মানেন নাই, আবার ওনারে মানানোর জন্য বা প্রেসারে রাখার জন্য হয়তো আবার এই যে দুদকের মামলা, এনসিপির সাথে হয়তো যে আওয়ামী লীগ কিভাবে আসবে, রিফাইন্ড হয়ে আসবে নাকি আওয়ামী লীগ পুরানা ভাবে আসবে, এইটা নিয়েও আলোচনা হইতে পারে। বা ইলেকশনটা আওয়ামী লীগ ছাড়া ইলেকশনটা না করলে যে সারা পৃথিবী মানবে না, বা এটা যে একটা খারাপ নজির স্থাপন হবে, এইটা বোঝানোর ব্যাপারও হইতে পারে এনসিপির সাথে এই তিন রাষ্ট্রদূতের। ভিতরে খবর এখনো জানা যাবে না। তবে হ্যাঁ, আপনার আজকে মিটিং এ কি হয়েছে বা বাংলাদেশে কোথায় কি হয়েছে এইটা এক ব্যক্তিকে জিজ্ঞেস করলে আপনারা জানতে পারেন, সেটা হচ্ছে জামাতের নায়েবে আমির তাহের সাহেব। কারণ ওনার কাছে এখন ভয়েস রেকর্ডিং, ক্যামেরা রেকর্ডিং এগুলো সব সফটওয়্যার ওনাদের কাছে আছে। এটা বাংলাদেশের গোয়েন্দা সংস্থার কাছে যেটা ছিল এটা পুরোটা এখন জামাতের নিয়ন্ত্রণে আছে। সো ওরা বলতে পারবে কোথায় কোন এম্বাসি কখন কিভাবে গেল, কি জন্য গেল, কি কথা হইলো, এগুলো সব ওখান থেকে পাইতে পারে, আমার মত।
Rashed Hayder ভাই, ঢাকা, জাহাঙ্গীরনগর, সর্বশেষ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের ইলেকশন হয়ে গেল, সব জায়গায় শিবিরের জয় জয়কার, ছাত্র দলের অস্তিত্বই খুঁজে পাওয়া যাচ্ছে না। এই নিয়ে কিন্তু অনেক কথা হচ্ছে যে আসলে কি হচ্ছে, সামনে কি হবে, সামনের ইলেকশনটা কি হবে। আমি আজকে তৃতীয় মাত্রা জিল্লুর রহমান সাহেবের একটা বিশ্লেষণ খুব মনোযোগ সহকারে দেখলাম। উনি কিন্তু পাঁচ আগস্টের পর থেকেই এই সরকারের পক্ষে বেশ ঢোল পিটিয়েছেন, বিএনপির পক্ষেও পিটিয়েছেন যে কোনোভাবে একটা ইলেকশন হয়ে গেলে যেন বিএনপি ক্ষমতাতে চলে আসে। তিনি খুবই হতাশার সাথে কিন্তু এই কথাটা বলছেন এবং বোঝাতে চাচ্ছেন যে এখানে আওয়ামী লীগ কিছু একটা খেলা খেলছে, যত যেখানেই নির্বাচন সেখানেই বিএনপির হার।
আপনার কি মনে হয়?
না মাসুদ ভাই, এখানে আওয়ামী লীগ কোনো খেলা খেলছে না। আওয়ামী লীগ বরাবরের মতোই নিজেদেরটা করতেছে। চিটাগং ইউনিভার্সিটিতে ছাত্রলীগের অনেক স্বতন্ত্র ছেলে পেলে দাঁড়াইছিল, অনেকগুলোই স্বতন্ত্র ছেলেরা দাঁড়াইছিল। তারা অবশ্যই আওয়ামী লীগের যারা জানতো যে এরা ছাত্রলীগ বা আওয়ামী লীগ করে, যেহেতু প্রচার প্রচারণা করতে পারতেছে না, সুতরাং ওই ভোটগুলো স্বতন্ত্র ছেলে পেলেরা নিয়েই গেছে তাদের। আর আওয়ামী লীগের পক্ষে যারা, তারা কেউ ভোট দিতেও যায় না, অনেকে ভোট দিতে যায় না। আবার ধরেন যারা ওই যে নীরব, যে ঠিক আছে জামাতরাও ভালোবাসি না, বিএনপিরও ভালোবাসি না, অনেক আছে না ভোটার, নীরব ভোটার, যারা ওই আওয়ামী লীগ বা ছাত্রলীগের ভোট দিত, ওই সমস্ত লোকজন বিএনপির এক বছরের অত্যাচার কাণ্ডে তারা যে ঘুরে আসতে ওই জামাতরাই ভোট দিয়ে দিছে। আর চিটাগং ইউনিভার্সিটিতে এমন এক জায়গা, ওইটাতে আসলে ম্যাক্সিমামই জামাতি, কারণ যে গ্রাম আশপাশের সব জামাতি, লজিং মাস্টার সব জামাতি। আর আপনি কালকে একটা ভিডিও খেয়াল করছেন কিনা জানি না, ওই যে খান তালাত রাফি, সে মানে জামাত এই করেছে জামাত সে করেছে বলে জামাতের উপর চড়া হইয়া বিভিন্ন একটা ভিডিও দিয়ে সাংবাদিকের সাথে কথা বলছে। একটু খেয়াল করে দেখবেন, ওরে ওরে গতকাল রাত থেকে জামাতের পোলাপাইন পুরো ধুইয়া ফেলাইতেছে, সার্ফ এক্সেল দিয়া ধুচ্ছে। এই জামাতের এইসব পোলাপাইনই কিছুদিন আগে খান তালাতকে চট্টগ্রামের মহাবীর ঘোষণা দিছিলেন, মানে কোলে তুলে নাচছিলেন, পারলে তাদের মা বোনেরও খান তালাতের লগে শুইতে পাড়ে দিতেন, এই অবস্থা। কিন্তু কালকে রাতে ব্যাপক সার্ফ এক্সেল দিয়ে ওনাকে ধোয়া হচ্ছে। এমনও আমি কিছু পেজে পাইছি যে বলতেছে চিটাগং ইউনিভার্সিটিতে ওর পড়ালেখার লাইফ নাকি শেষ, যে কোনো মুহূর্তে হে মারাও যেতে পারে, রক্ত কাইটে দিতে পারে, জামাতের যেটা নিয়ম। তা এখন এগুলো যত কিছু চলতেছে না, যদি ইলেকশন যদি ইলেকশন হয় তো ইলেকশন হইলো, বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু সারা বাংলাদেশে মাইর খেতে থাকবে। এনসিপির অবস্থা এমনি খারাপ, এনসিপির কেউ মারবে না, জামাতে মারবে, ওই বিএনপি তো পিটবে পিটবে, জামাতেও পিটবে, এই হচ্ছে যে অবস্থা। তো বিশ্ববিদ্যালয় সবগুলো হেরা নিয়ে যাবে। কারণ আপনাদের মধ্যে একটা ভুল ধারণা যে এখানে আওয়ামী লীগ খেলতেছে, না না না, আওয়ামী লীগ যে জামাতরে ভোট দিচ্ছে না, আওয়ামী লীগের লোক মইরা যাইব, দরকার আলাদা করে ভোট বাক্স বানাইয়া ভোট দিব, তারপরে জামাতেরে দিবে না, বিএনপি রে তো দিবেই না। কারণ জামাত হচ্ছে যে প্রধান শত্রু, আর বিএনপি হচ্ছে যে গত চোদ্দ মাসে সমস্ত মবের রাজা বিএনপি, আওয়ামী লীগের যত নেতাকর্মী হত্যা করছে, যত গুম খুন করছে, সব এই বিএনপি আলাদা।